খা রে সোনা খা, তুই জঙ্গলে যাবি না বুঝছিস, ওখানে সাপ টাপ আছে, তোকে খেয়ে ফেলাবে। এখান থেকেই খা, ধর খা। তোরে নে আমার স্বপ্ন, তুই কোথাও যাস না। খা রে সোনা খা, বেশি বেশি করে খা।
দেখেছিস প্ল্যানটা কি তোর মাথায় আছে? যাবা করে কব, ঠিক অবা করে কিন্তু করতে হবে।
আরে কালো চুদা কি বলিস, তোরা দুজন সারা জীবন একসাথে চুরিয়ে আসতেছিস, দিয়ে আসতেছিস না।
আরে ধনুচূড়া, তোর মধ্যে আমার বিশ্বাস আছে রে ভাই, তুই যাবা মাপের চোর না, তোকে কি কব, আমার যদি ক্ষমতা থাকতো তোর জন্য আমি স্বর্ণ পদকের ব্যবস্থা করতাম।
তাহলে থাক থাক, আর তোর প্রশংসা করা লাগবে না।
তুই বিরাট মাপের চোর, তোর সাথে আমি 12টা বছর ধরে চুরি করতেছি। আগে শোন, মালের দিক দেখ কি করে, ওর বউয়ের মতো করে যত্ন করতেছে একটা খরগোশ কিনে নিয়ে। আমাকে কি দেখলি শরীর জ্বলে না?
জ্বলে তো।
আজকে শালা শিক্ষা দেওয়ার লাগবে, ওর খরগোশ নট করে দিতে হবে।
ওর খরগোশ চুরিয়ে দিয়ে আমরা গুল কিনে খাবো।
শোন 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 পিলান শোন, আমি যাবা করে হোক ওক সাইডে ডেকে নিয়ে যাবো, ওক সরাই নিয়ে যাবো, কথা জালে ওক ফাঁসাইয়ে ওর ব্রেনটা একেবারে খেচেলা দেবো। বুঝতে পারছি কি কইছি?
হ্যাঁ।
এই ফাঁকে তুই ওর খরগোশটা ধরে নিয়ে, খরগোশ না তো ওর জান, ওর কলিজাটা তুই ধরে নিয়ে দে চম্পট, এই কাজবনের ভিতর দিয়ে দৌড়ায় রাস্তার ওই মাথায় উঠে যাবি, একের তে মাথায়। ওখানে যে আমরা দুজন দেখা করবো বুঝছো। আর শোন, খালি খরগোশ বেচে গুল কিনে খাবো না, আরো অনেক কাজ করবো। টাকা পুরো অর্ধেকে অর্ধেক, তোর অর্ধেক আমার অর্ধেক। আয় ধরেছো না ভাই। তা হ্যাঁ রে বল্টু,
বলো দাদা।
তোর খরগোশটার নাম কি রাখিস?
মন্টি।
মন্টি। তোর নাম বল্টু, তোর খরগোশের নাম মন্টি। তুই তোরে খুব ভালোবাসিস তাই না রে?
আমার জানের থেকেও বেশি।
তোর জানের থেকেও বেশি। তুই একখান জিনিস জানিস তো, কি ফাইন একখান খরগোশ আনুসু, তুই কি কিনে নাইছু নাকি রে?
হয় রে দাদা।
তা করছি কি বল্টু, তোর সাথে না আমার একটা ইম্পর্টেন্ট কথা আছে।
কি কথা?
কথাটা আবার করে এই জায়গায় ঠিক কওয়াটা ঠিক হবে না।
কেন এখানে বললি হয় না?
আরে রাগ করিস কে, তোর মনটি এই জায়গা খায় হ্যাঁ, আমরা একটু ফাঁকায় যাই।
না থাক, চলো নিয়ে যাই একে।
না ও খায় কি জায়গা, আমরা কি দূরে কোনো জায়গা যাচ্ছি নাকি? শালা পাগল, তোর সাথে দুটো কথা কব, চল আমরা একটু।
না না না, একে নিয়ে যাই চলো।
আরে না তুই যে কি করিস না, এদিকে আয়, তোর সাথে দুখান কথা কব।
না না
আরে আয় না রে ভাই, আরে ও থাক এই জায়গায়, না ও থাক ওই জায়গায়, আরে দূর আয় না, আমরা দুটো কথা কয়ে আসি।
না, আমার নিয়ে যাবো। না।
তোর জন্য এখন মায়ে দেখেছি পাগল, শোন আয়, ওই আমি জানি এখন মায়ে দেখেছি তোর জন্য, একেবারে ফাইন দেখতি, মায়েরা দেখলি তোর যে কি পছন্দ হবে।
ও বলো। ও তাই?
ইয়ে একেবারে সোনার টুকরো মাইয়ে, বুঝছু, একেবারে মহা সুযোগ।
হ্যাঁ।
তোর কোনো তুলনা না হনুচূড়া।
আরে একেবারে এই তুই কি কর, ওদিকে তুই ওদিকে তাকাচ্ছিস ঘন ঘন বারবার।
দে সম্পদ।
আমার মনটি রয়েছে না।
তোর না মনটি তো আছে। আরে সে মায়েটা দেখলি তুই মনটির কথা ভুলেই যাবি, একেবারে ফাইন মাইয়ে।
কি কও,
আরে হয়, ওর নাম ঠিকানা সব আমি তোকে দিয়ে দিবানি।
আমার মনটির চেয়েও ভালো।
তোর মনটির চেয়ে ভালো। এই চল তোর মনটির ধারে যাই, তোর মনটির ধারে যাই, ওই মায়েটা আমি তোকে যেভাবে হোক ম্যানেজ করে দেবো।
ও ও আমার মনটি কই?
আরে আরে আশপাশে কোন জায়গায় আছে?
আমার মনটি কই? হ্যাঁ,
এই কাশবনের মধ্যে ঢুকিস না তাই দেখ।
এই যে আমার মনটি কই? আমার মনটি কই?
আরে এই জায়গায় কোন জায়গায় আছে? এই জায়গায় কোন জায়গায় আছে?
আমার মনটি।
আরে কান্দিস না, এই জায়গায় ভালো করে দেখ, তোর মনটি কনে যাবে। কান্দিস না। আরে ওর মনটি কনে গেল রে বল্টু, তোর মনটি কনে গেল? বল্টু, তোর মনটি কনে গেল? বল্টু,
এই, ওখানে গেলি?
বল্টু,
মনটি।
তোর মনটি যে জায়গায় যাক, তোর মনটি আমি খুঁজে এনে দেবই। তুই কান্না করিস নি, তোর মনটি আমি খুঁজে এনে দেবো। আমি ভাগি, কান্না করিস নি, তোর মনটি আছে, ভালো আছে। আয় আয়, বাড়ির দিকে আয়। ওর মনটি গায়েব হয়ে গেছে এতক্ষণে। আসি, টাটা।